কোন কোন ইউনিয়ন আছেন প্রত্যেকটা সেন্টারও শকু ভাই আপনার পাস করবা
গীতা।
ইনশাআল্লাহ। নব্বইয়ের বেশি শকু ভাই পাস করে আইবা ইনশাআল্লাহ। দোয়া করেন যেন। শকু ভাই কিন্তু এখন আমরা প্রার্থী নাই, আমরা নেতা তারেক রহমানের প্রার্থী, ঠিক নেই? আসসালামু আলাইকুম।
না না না, অসুবিধা না, অসুবিধা না।
সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, সময় আসলে খুব কম থাকার কারণে আমরা বক্তৃতা দিতাম পারি না।
আমি।
এই আট নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ডের একাংশ মিলিয়া পাঁচ নম্বর ওয়ার্ডের একাংশ মিলিয়া এই হইল এনসি স্কুলের সেন্টার কমিটি, ঠিক নেই? এই সেন্টারের ভোটার আমি নিজেও, ঠিক নেই? এখন ঘটনা হইল, আপনারা কালকে যে তারেক রহমান সাহেব আইসলা, আপনারা তো অনেকেও গেছেন আপনার লগে, ঠিক কিনা? গেছেন, তার বক্তব্য শুনছেন? আমরা রইল মৌলভীবাজার রইল চারটা আপনার সিট, চারজন এমপি প্রার্থী। আপনারা ফেসবুকও দেখছেন শকু ভাই সহ সবাইকে তাই না হাত তুলিয়া কইছেন যে আমার প্রার্থী। শকু ভাই কিন্তু এখন আমরা প্রার্থী নাই, আমরা নেতা তারেক রহমানের প্রার্থী, ঠিক নেই? তাইলে আমরা ভোট দিতাম নি? সবে হাত তুলুকা ওকা। আমরা এই সেন্টার এনসি স্কুলের সেন্টার আমরা পাস করাইমু, করাইমু নি? এটা বিএনপির সেন্টার নি? সারা জীবন বিএনপি পাস করতে নি? তাইলে আমরা দায়িত্ব, আমরা স্ব স্ব উদ্যোগে আমরা আমরা নেতারে এই সেন্টারও পাস করাইয়া ধানের শীষের প্রার্থী শওকতুল ইসলাম শকুরে আমরা জয়যুক্ত কর্ম ইনশাআল্লাহ। এই কুলাউড়া উপজেলার পৌরসভা সহ বিভিন্ন ইউনিয়নের একশো তিনটা সেন্টারের মধ্যে শকু ভাই ইনশাআল্লাহ আশিটা সেন্টারও পাস করবা, পাস করবা। কোন কোন ইউনিয়ন আছেন প্রত্যেকটা সেন্টারও শকু ভাই আপনার পাস করবা
গীতা।
ইনশাআল্লাহ। নব্বইয়ের বেশি শকু ভাই পাস করে আইবা ইনশাআল্লাহ। দোয়া করেন যেন। আলহামদুলিল্লাহ, সময় কম থাকার কারণে বক্তৃতা দিতাম পারলাম না। ধন্যবাদ আপনারা, অনেক কথা কোহার আছে, কইম ইনশাআল্লাহ পরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।